হ্যালো গাইস, দুদুকুনু বাস, এই যে অবশেষে কামলা বাদ দিয়ে নিজে ধান কাটতেছি। কিভাবে ধান কাটে দেখেন। বিসমিল্লাহ। ধান কাটা বেলে কামলা তেল যাচ্ছে। কতক্ষণ লাগে, কয়দিন লাগে নিজের ধান কাটতে? এই যে 9 বছর পর বিদেশ থেকে আসিয়া এই যে নিজের ভুঁইত কাম করে আনছি, কি শান্তি রে। চা করিস কে আবার? হয়ে যা, এখন লাগবে না, বন্ধ কর। তো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিচ্ছে। তো এখন নামাজ পড়তে যাব ইনশাল্লাহ। সকালবেলা এসে কাটবো। এই যে এখন যতটুকু পাইছি ততটুকু কাটছি ধান। ইনশাল্লাহ কালকে এটা এই সাইড শেষ করব, পরশু দিন এই সাইড শেষ করব ইনশাল্লাহ। তো আজকে এটুক পর্যন্ত কাটলাম, দেখতে পারলেন। ইনশাল্লাহ কাল পরশুই ধান কাটা শেষ করে দেবো ইনশাল্লাহ। নিজে ধান কাটতেছি, কারণ বর্তমান যে কিষানের দাম, তো ওই হিসেবে টাকা দিয়ে গেরস্ত কেমনে চলবে, কেমনে কি করবে। তো এখন এইটা ধান, এই সিদ্ধান্ত নিছি যে আমি নিজে ধান কাটবো, নিজে সব কিছু করবো। আর ধানটা একটু নিচে কাটতেছি, দেখতে পারতেছেন, কারণ এই ভুঁইটাতে আলু লাগাবো এবার ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আলু কীরকম হয় সেটাও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন ইনশাআল্লাহ। পরবর্তীতে কতদূর কী করলাম না করলাম সব দেখাবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে। তো এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ধান কাটা শেষ। সবাই হয়তো ভাবতেছেন যে আমি হঠাৎ করে কেন ভিডিও ছাড়তেছি না। তো ভিডিও না ছাড়ার কারণ হচ্ছে, তো আমি এখন এই ভিডিওর মধ্যে বলে দেবো কী কারণে ভিডিও দুই দিন আপলোড দিতেছি না আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আপনারা দেখতে পারতেছেন এই যে ধান কাটছি এই 2 দিন নিজেই। তো আসলে ভিডিও করার সময় পাই নাই, ঠিক আছে। তো নিজের কাজ নিজে করতেছি বর্তমান। এই পূর্বের ভিডিও আপনারা দেখছেন যে কামলার যে দাম, সেই দাম দিয়ে ধান কাটাচ্ছে, নিজে কাটিয়ে বাড়িতে নিয়ে যাওয়া ভালো আছে। থাকলে নিজে থাকবে, না থাকলে নাই। কিন্তু যখন আপনি কৃষাণুর দ্বারা কাজ করাবেন, লাউ আর কদু অবশেষে আপনার কিছুই থাকবে না, ঠিক আছে। তো কষ্ট করে আবাদ করে যদি ঘরের মধ্যে নাই তুলতে পারি, তো সে আবাদ করে লাভ কি বলেন? এই জন্য আর কি দুদিন থেকে ভিডিও আপলোড করছি না। ওই সামনের বই দেখতে পারতেছেন, ওটা পুরো কেটে ফেলছি। এই এখন দুই একদিনের মধ্যে এটাও কেটে ফেলবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, ফাঁকে ফাঁকে ভিডিও আপলোড করবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো এই ধানটা আরও কদিন যাবে, কদিন পর এটাও কাটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ শুক্রবারে কাটবো এই ধানটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পারতেছে আমার মামু কি করবেন সে, মামুর কাম হয়েছে এই যে কোটে মাছ আছে, কোটে ডিগি আছে, সেকাসেকি, এই মামুর হইলে সারাদিনের কাম। তাই মামু এই যে ডিগি সেকবে। তো মামু আজকে মেশিন আইসত সেকবেন নাকি?
আইসত মানে এলাই সাথে এলাই।
এলাই?
এলাই এই মুহূর্তে।
তাহলে এলাই সেরা স্টার্ট দিলে তাহলে কালকে সকাল থেকে মারে ফেলবেন নাকি? তাহলে যা যা মাছ মারে পান, হ্যাঁ, ঠিকানা দেখতে আনছেন, ঠিকানা না দাও, লোকেশনে চলে এসে আগে এমনা সেকবে, আমরা মাছ মারমু। কি আছে আছে। হ্যাঁ, তোমার সেকবেন? তাহলে মামুরা বান্ধিছেন তো ওইটা না, ভাঙবেন না, না?
না, পল্লী বানা দেওয়া আছে।
যাক, ভালো হয়েছে। নদীর মাছ, যদি নদীর যেখানে মাছ মারা মান্য হয়, নেকড়ানি দেওয়াত, ওগুলো দুই সেকনা দেবেন না? বুদ্ধি কোনো ভালো করছেন।
দুই সেকা, এখন আর তিন সেকা হইবে।
দেখছেন, তিন সেকা বলে হইবে এইটা বলে আরো।
ডাইলের মজা তো শেষ হচ্ছে।
ডাইলের মজা শেষ হচ্ছে, হ্যাঁ। যাই হোক, 8 কেজি, 8 কেজি রুই মাছটা পাইলে মোক দেন। মামু, রুই মাছ থাকলে মোক দেন। আর মাছ বেচাইবেন কায়? মাছ বেচালে মোর সাথে যোগাযোগ করেন।
দূর দূর নাকবেন না, দেখো, দেখে দাও, আকুল ধরো। পলটাই নো।
আরে একটা দিলে হইবে।
আর তোকে খাইতে আর এখানে ধর, এই ধরিস, ধরিস, ভাইটো, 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 সাইডে, ভাইটো, ভাইটো। পাও, পাও, পাও।
তোমার ভোতলার দিকে তো এরকম ভুলকে আছিল, বুঝছেন? পরে মাছে নেই।
ভোতলার দিকে এইবার মাছ বেলাপ দিছে।
গতবার ভালো মাছ আছে।
নয়, গত খুব মাছ আছে। এইবার মাছটা বেলাপ।
না, আমার দিকে, এটার দিকে তো মাছ আছে।
মাছ আছে। খেলা দেখি খেলা। মাছ অবশ্যই মাছ আছে।
ওই শোলটা যদি বেড়ে না যায় তাহলে ঢুকছে, আর বেড়ে থাকে বেড়ায় আবার।
দেখি বলা মামু কয় এত বড় একটা শোল।
আরে বেটা বিশ্বাস করে না, কিন্তু আমি নিজে কোথা থাকা তো দেখলু দেখছে মোর মা জানিস তো এক তো দুইটা হানা মোর তো জানিস তার
এনা টান দে, এনা টান দে।
আছে মনে না, আছে আছে, শোল আছে।
এক আমি দুইটা করে ধরে।